হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আজকে হচ্ছে মহা শিবরাত্রির শেষ সোমবার। তো আজকে আমি জল ঢালছি। আর বিয়ের আগেও আমি কোনোদিন জল ঢালিনি, আর বিয়ের পরেও ঢালি না, তবে সবাইকে দেখে ঢালতে ইচ্ছা হলো, সেই জন্য আমি ঢালছি। আর শিবের মতো বর তো পেয়ে গেছি, তার জন্য আমার জল ঢালারও প্রয়োজন পড়ে না, না চাইতেই আমি পেয়ে গেছি। মানে সবাই শিবরাত্রি করে বা উপোস টুপোস করে, শিবের মাথায় জল ঢালে, তবে কখনো শিবের মতো বর চাই। আর আমি না চাইতেই পেয়ে গেছি। বিয়ের আগেও আমি কোনো দিন ঢালিনি, বিয়ের পরেও ঢালি না। শ্রাবণ মাসে শিবভক্তরা প্রতি সোমবারেই দেবাদিদেব মহাদেবের উদ্দেশ্যে পূজা অর্পণ করেন। ভক্তদের বিশ্বাস, মহাদেবের আশীর্বাদে দূর হয় জীবনের যাবতীয় সমস্যা ও বাধাবিঘ্ন, জীবনে নেমে আসে সুখ, শান্তি, সমৃদ্ধি। শাস্ত্র বিশারদরা বলেন, শ্রাবণ মাসের সোমবার পালনের সময় বিশেষ কিছু রীতি পালন করলে সন্তুষ্ট হন মহাদেব। হিন্দু ধর্মে শ্রাবণ মাস অত্যন্ত মাহাত্ম্যপূর্ণ। এই মাসকে মহাদেবের প্রিয় মাস বলে মনে করা হয়।
সিন্দুরানি নাই।
তাই শিব ভক্তদের কাছে শ্রাবণ মাসের বিশেষ গুরুত্ব রয়েছে।
ওই তো সিঁদুরের সঙ্গে
এই মাসে মহাদেব ও পার্বতীর আরাধনা করলে ঈশ্বরের আশীর্বাদ লাভ করা সম্ভব হয়।
এইখানে ঢুকে হবে হনুমান মন্দিরে।
শ্রাবণে শিব পুজো তো করবেন, কিন্তু শিবলিঙ্গ প্রদক্ষিণ করবেন না। মহাদেব তাকে প্রদক্ষিণ করা পছন্দ করেন না, তাই শিবলিঙ্গ বা মহাদেবের মূর্তিকে ভুলেও প্রদক্ষিণ করবেন না। আর শিবলিঙ্গ ঢালা জল যদি মাটিতে গড়িয়ে পড়ে, তাহলে এই জল পড়াবেন না বা ডিঙিয়ে যাবেন না। শ্রাবণে মহাদেবের আরাধনা করলে তাকে কোন কোন সামগ্রী নিবেদন করবেন না তা জেনে নিন। শঙ্খ থেকে জল শিবলিঙ্গে ঢালবেন না। শিবলিঙ্গে ভুলেও তুলসী পাতা দেবেন না। এছাড়া শিবলিঙ্গে সিঁদুরের প্রলেপ দিতে নেই, বরং চন্দনের তিলক লাগাতে পারেন। মহাদেবের আশীর্বাদ পেতে পিতলের পাত্র থেকে শিবলিঙ্গে জল দিন। সোমবার হলো মহাদেবের প্রিয় দিন, তাই শ্রাবণ মাসের সোমবারগুলি শিব পুজোর জন্য বিশেষ গুরুত্বপূর্ণ। মহাদেবের আরাধনায় বেলপাতা জরুরি হলেও সোমবারে ভুলেও বেলপাতা ছিঁড়বেন না। আপনি সোমবার পুজো করলে আগের দিন বেলপাতা গাছ থেকে তুলে রাখুন। শিবলিঙ্গের অভিষেক করতে হলে জল এবং দুধ ঢালতে হয়, কিন্তু তার জন্য ভুলেও স্টিল বা তামার পাত্র থেকে শিবলিঙ্গে জল দেবেন না। কেবলমাত্র পেতলের পাত্র থেকেই শিবলিঙ্গে জল ঢালুন। আপনি যদি শ্রাবণ মাসে উপবাস রাখেন, তাহলে উপবাসের সময় ভুলেও দুধ খাবেন না। শ্রাবণ মাসে মহাদেবকে দুধ নিবেদন করুন, শিবলিঙ্গে দুধ ঢালুন। এর ফলে কোষ্ঠী থেকে চন্দ্রদোষ দূর হবে এবং মনের অশান্তি কমবে। কিন্তু শ্রাবণের উপবাসে নিজে দুধ খাবেন না। হিন্দু ধর্মে শ্রাবণ মাসের বিশেষ গুরুত্ব রয়েছে। এই মাসটিকে সম্পূর্ণরূপে ভগবান শিবের জন্য উৎসর্গ করা হয়। শ্রাবণ মাসে ভগবান শিব ও মা পার্বতীর পুজো অত্যন্ত ফলদায়ক বলে মনে করা হয়। আপনি যদি প্রতি শ্রাবণ মাসের প্রতি সোমবার উপবাস করে থাকেন, তাহলে শ্রাবণ মাসের শেষ দিনে উপবাস ভাঙতে হবে, তবেই উপবাস ও শ্রাবণ মাসের পুজোর পূর্ণ সুফল পাবেন। শ্রাবণ মাসের গুরুত্ব কী?
শ্রাবণ মাসে দেবী পার্বতী ভগবান শিব লাভের জন্য কঠোর উপবাস পালন করেছিলেন। কথিত আছে যে এই কারণেই শ্রাবণ মাস ভগবান শিবের কাছে অত্যন্ত প্রিয় বলে মনে করা হয়।
খেতে খেতে দেখি।
এই মাসে সমস্ত শিব ভক্তরা শিবকে জল নিবেদন করেন। এই সময়ে ভগবান শিব তার ভক্তদের সমস্ত ইচ্ছা পূরণ করেন। শ্রাবণ মাসের সোমবারে ভগবান শিবের পুজো অত্যন্ত ফলদায়ক ও শুভ বলে মনে করা হয়। জ্যোতিষীরা বলেছেন, যদি কারো কুণ্ডলিতে বিবাহের যোগ না থাকে বা বিবাহে বাধা আসে, তাহলে শ্রাবণ মাসের সোমবার পালনে সে বাধা কেটে যায়। তোমরা শ্রাবণ মাসের কটা সোমবার করলে আর কারা কারা কোথায় কোথায় জল ঢালতে গেছিলে অবশ্যই কমেন্টে জানিও। তো আজকের ভিডিও এ পর্যন্তই। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিও আর পেজটাকে অবশ্যই ফলো করো। তো চলো, টাটা।